বর্তমানে পুরুষদের মধ্যে যেসব যৌন সমস্যা সবচেয়ে বেশি দেখা যায় তার মধ্যে রয়েছে ইরেকটাইল ডিসফাংশন, পুরুষের লিঙ্গ যথেষ্ট শক্ত না হওয়া বা মিলনের সময় ধরে রাখতে না পারা। এছাড়া রয়েছে প্রিমেচিওর ইজাকুলেশন, সহবাস শুরু করার পর খুব অল্প সময়ের মধ্যে বীর্যপাত ঘটা, দ্রুত সময়ে বীর্যপাত হয়ে যায়, যৌন আগ্রহের অভাব, টেস্টোস্টেরনের ঘাটতি, ইউরিনারি ইনফেকশন, প্রোস্টেটের সমস্যা বা পেরোনিক ডিজিজ, লিঙ্গ বাঁকা হয়ে যাওয়া।
আজকের এই ভিডিওতে আলোচনা করব সন্তান নেওয়ার আগে পুরুষরা কিভাবে প্রস্তুতি নেবে, কোন কোন ধরনের খাবার খাওয়া শুরু করবে, কোন ধরনের বাজে অভ্যাস বন্ধ করবে, কতদিন আগে থেকেই প্রস্তুতি নেওয়া তাদের প্রয়োজন। ধন্যবাদ সকলকে ভিডিওতে জয়েন করার জন্য। নতুন হয়ে থাকলে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। এক নম্বর, স্বাস্থ্যকর জীবনযাপন গড়ে তোলা। এর মধ্যে রয়েছে এক নম্বরে খাবার, vitamin C, E, D, zinc, folate এগুলা স্পার্মের মান বাড়ায়। খাদ্য তালিকায় আপনি বীজ জাতীয় খাবার দাবার রাখতে পারেন, হলুদ ফলমূল, সবুজ শাকসবজি অবশ্যই রাখবেন। এক দেড় ঘন্টা রোদ লাগানোর জন্য, যা ভিটামিন ডি কারেকশন হবে, স্পার্ম কোয়ালিটি বাড়াতে সাহায্য করবে। খাদ্য তালিকায় ডিম, দুধ, কলা এ ধরনের খাবার অবশ্যই পর্যাপ্ত পরিমাণে বেশি রাখবেন। হলুদ ফলমূল এবং শাকসবজিটা বেশি রাখার চেষ্টা করবেন। চিনি, অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার, প্যাকেটজাত খাবার, বোতলজাত খাবার, সফট ড্রিঙ্কস এগুলো বাদ দেওয়ার চেষ্টা করুন। দুই নম্বর, নিয়মিত ব্যায়াম করা। হালকা ব্যায়াম যেমন হাঁটা, সাইকেলিং, যা টেস্টোস্টেরন লেভেল বাড়ায় এবং স্পার্মের মান ভালো রাখতে সাহায্য করে। তবে অতিরিক্ত ব্যায়াম বা স্টেরয়েড নেওয়া থেকে বিরত থাকতে হবে। চেষ্টা করুন বাসায় বসে কিগেল এক্সারসাইজ করার জন্য, যা পেলভিক মাসলগুলোকে অনেক বেশি শক্তিশালী করবে, টেস্টোস্টেরন লেভেল বাড়াতে, সিমেনের গুণগত মান ঠিক রাখতে সাহায্য করবে। দুই নম্বর, ক্ষতিকর অভ্যাস পরিবর্তন করা। অনেক পুরুষ রয়েছে ধূমপানের সাথে ওতপ্রোতভাবে জড়িত, ধূমপান ছাড়া চলে না। অতিরিক্ত ধূমপান বা ধূমপান আমাদের যেমন অন্যান্য লাংস বা প্রোস্টেট ক্যান্সার বড় ধরনের রোগ তৈরি করে, পাশাপাশি হচ্ছে পুরুষের টেস্টোস্টেরন লেভেল আস্তে আস্তে কমিয়ে দেয়, শুক্রাণুর মাত্রা কমিয়ে দেয়, স্পার্মের গুণগত মান একেবারে নষ্ট করে দেয়, যা ভবিষ্যতে ইনফার্টিলিটির দিকে নিয়ে যায়। অ্যালকোহল, যদিও বাংলাদেশের প্রেক্ষিতে অনেক খায় না, তবে অ্যালকোহল কিন্তু টেস্টোস্টেরন ভারসাম্য একেবারে নষ্ট করে দেয়। স্টেরয়েড ইউজ করা, অনেকের ক্ষেত্রে দেখা যায় মোটা হওয়ার জন্য স্টেরয়েড নেয়, আবার যারা জিম করে ওজন বৃদ্ধি করার জন্য, স্বাস্থ্য বাড়ানোর জন্য স্টেরয়েড ইউজ করে। স্টেরয়েড আমাদের শুক্রাণুর সংখ্যা আস্তে আস্তে কমে দেয়, টেস্টোস্টেরনের ভারসাম্য একেবারে নষ্ট করে দেয়, যা ভবিষ্যতে ইনফার্টিলিটি আপনাকে করতে পারে। চার নম্বর, যারা দীর্ঘ সময় ল্যাপটপ কুলে বা উড়াতে নিয়ে কাজ করে তাদের ক্ষেত্রে স্পার্ম কাউন্ট আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, টেস্টোস্টেরন লেভেল কমে যায়, কারণ অতিরিক্ত গরমে টেস্টোস্টেরন লেভেল কমে যায়, স্পার্মের ঘনত্ব শুক্রাণু নষ্ট হয়ে যায়। যারা অতিরিক্ত পরিমাণ টাইট আন্ডারওয়্যার বা সবসময় জিন্স প্যান্ট পরিধান করে তাদের ক্ষেত্রে দেখা শুক্রাণুর মান, গুণগত মান কমে যায়। দীর্ঘ সময় পরিহার থেকে এড়িয়ে চলুন, রাতের বেলা ঢিলাঢালা বা সুতি কাপড় পরার চেষ্টা করুন। তিন নম্বর, মানসিক এবং শারীরিক সুস্থতা বজায় রাখা। এর জন্য আপনাকে কি করতে হবে, নিয়মিত আপনাকে ঘুমাতে হবে। সাত থেকে নয় ঘন্টা, সাড়ে নয় ঘন্টা আপনার ঘুমের প্রয়োজন, এবং ঘুমটা যেন খুব আর্লি রাতে হয়। দিনের বেলা ঘুমালে এই টেস্টোস্টেরন লেভেল তৈরি হয় না, শুধু রাতে এবং পিক আওয়ার অর্থাৎ বারোটা থেকে তিনটার মধ্যে ঘুমের মধ্যেই টেস্টোস্টেরন লেভেল তৈরি হয়, স্পার্ম টোন হয়। সুতরাং চেষ্টা করুন ঘুমটা যেন রাতে হয় এবং ঘুমের পরিমাণ যেন খুব ভালো হয়। এছাড়া আপনাকে মানসিক চাপ কমাতে হবে। অতিরিক্ত মানসিক চাপ স্ট্রেস টেস্টোস্টেরন অনেকাংশে কমিয়ে দেয়, যা ভবিষ্যতে যৌন দুর্বলতা তৈরি করে। চার নম্বর, কিছু প্রাথমিক মেডিকেল চেক আপ করতে পারেন, সিমেন অ্যানালাইসিস পরীক্ষা করে দেখে নিতে পারেন। এই পরীক্ষার মাধ্যমে বুঝতে পারবেন সিমেনের গুণগত মান ঠিকঠাক রয়েছে কিনা, আপনার দ্বারা সন্তান হবে কিনা। এই পরীক্ষাটা করতে এক হাজার থেকে বারোশো টাকার মতো খরচ হয়ে থাকে, তবে বিভিন্ন হসপিটাল ভেদে দামের তারতম্য ঘটতে পারে। কিছু রোগ রয়েছে যেমন এসটিডি, সেক্সুয়াল ট্রান্সমিটেড রোগ, সিফিলিস, গনোরিয়া, ক্ল্যামাইডিয়া, এই ধরনের রোগ থাকলে অবশ্যই চিকিৎসা করতে হবে। পাঁচ নম্বর, কিছু সাপ্লিমেন্ট প্রয়োজন হলে আপনি নিতে পারেন। সাপ্লিমেন্টের মধ্যে যেমন আপনার জিঙ্ক খাদ্য তালিকায় রাখতে পারেন, খুবই কম দামি জিঙ্ক আর জিঙ্ক টোয়েন্টি বাজারে পাওয়া যায়, দুই টাকা পার ট্যাবলেট, সকালে একটা রাতে একটা, তিন মাস অবধি খেয়ে গেলে আপনার টেস্টোস্টেরন লেভেলের মাত্রা বৃদ্ধি পাবে। এছাড়া হচ্ছে ভিটামিন সি এবং ভিটামিন ডি, এই ধরনের সাপ্লিমেন্ট আপনি খেতে পারেন প্রয়োজন হলে। তবে চেষ্টা করুন টক জাতীয় খাবার খাদ্য তালিকায় রাখার জন্য এবং রোদে হাঁটার জন্য, ডিম দুধ কলা খাওয়ার জন্য, যা ভিটামিন সি এবং ডি এবং জিঙ্কের মাত্রা পূরণ করতে সাহায্য করবে। কখন থেকে এই প্রস্তুতি শুরু করবেন? কমপক্ষে তিন মাস আগে থেকে এই প্রস্তুতি শুরু করা উচিত, কারণ নতুন একটি স্পার্ম তৈরি হতে গড়ে বাহাত্তর থেকে নব্বই দিন সময় লাগে। ধন্যবাদ সকলকে, এই ছিল আজকের মতো ভিডিও। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন হয়ে থাকলে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।